কারণ আমার আল্লাহ কোরআনে জানালেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। এ নওজোয়ানেরা, যে মানুষ আল্লাহর ভয়ে, যে মানুষরা কাঁদে, আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা মায়েরা, আল্লাহর কোরআন জানিয়েছে যে মানুষ আল্লাহ পাকের ভয় করবে, অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে বান্দা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে যে বান্দা ভয় করবে, আমার আল্লাহ পাক তার জন্য দুটো জান্নাত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা মায়েরা, আজ আমি আপনি এই দুনিয়ার জমিনে, আমি আপনি এই দুনিয়ার জমিনে চলছি বাবা। আমাদের ভিতরে যদি এক আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, তাহলে একজন মুসলমান ফজরের নামাজ না পড়ে বাড়িতে শুয়ে থাকতে পারে না। আল্লাহর ভয় যদি আমার ভিতরে থাকে, তাহলে একজন মুসলমান জোহরের নামাজ না পড়ে থাকতে পারে না। আমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, হারা হালাল ছেড়ে দিয়ে হারামের পিছনে ছুটতাম না রে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহর ভয় আমাদের মাঝ থেকে উঠে গিয়েছে বলে আমি আপনি এই দুনিয়ার জমিনে হারামকে হারাম মনে করি না। আল্লাহ যে আমাদের শাস্তি দেবে, আল্লাহ যে আমাদের জাহান্নামাই দেবে, এই ভয়টাও আমাদের হয় না কো। কাজে আমাকে রান্নাঘর আমাকে বানাতেই হবে, আমার ঘরে সাথ দিতেই হবে, টাকা আমার দরকার, প্রয়োজনে সমিতি টাকাও নিয়ে নেব, কিন্তু সাদ আমার করা লাগবে। এ যুবকেরা, তরুণেরা, আপনাকে বলি, ওই মানুষটার ভিতরে যদি এক আল্লাহর ভয় থাকতো, জাহান্নামার ভয় যদি থাকতো, ওই মানুষটা কি হারামের সঙ্গে সম্পর্ক গড়তো?
ও নবী পাকের প্রেমিকেরা, আজকের ওয়াজ যদি আপনি দিলের কান দিয়ে শোনেন, ইনশাআল্লাহ আপনার পরিবর্তন হয়তো হয়ে যাবে বাবা। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবী, তিনার একজন খাদেম ছিল, তিনার একজন দাস ছিল। ওই খাদেম গোলামটা কি করলো? গোলামটা এক ঝুলি খাদ্য নিয়ে বাড়িতে ফিরেছিল। হযরতে আবু বকর হুজুরের এতটা খিদা পেয়ে গিয়েছিল, তিনি আর থাকতে পারছিলেন না। তিনি সেই সময় কি করেছিলেন? ওই এমন করে ওই গোলামের পাত্র থেকে তিনি এক মুঠো ভাত খাবার তিনি খেয়ে ফেলেছিলেন। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ওই খাবারটা খেয়ে খেয়েছিলেন, সেই সময় তিনার গোলাম ওখানে ছিল নি। যখন সেই গোলাম বাড়িতে ফিরে আসলো, আবু বকর হুজুর জিজ্ঞাসা করেছিলেন, বাবা গোলাম, ও বাবা ছেলে, তুমি এই খাবারটা কোথা থেকে তুমি নিয়ে এসেছিলে? সেই সময় বলতে লাগলো, হুজুর, আমি আগে একটু উজাড় ঝাড়ফুঁকের কাজ করতাম। কিসের কাজ? এসে আগে সব ঝাড়ফুঁক উজাগিরি চলতো না, এখনো তো চলে, বুঝলে? কারোর গাছ বেঁধে দেওয়া, গাছের শিকড়ে ওষুধ দেওয়া, এই কাজগুলো ওই মানুষটা করত। আর আগেকার সময় বেশিরভাগ কাজের সব পরিশ্রমী সে মানে এক একবেলা খাওয়া হতো, ঠিক না বেটি? হ্যাঁ, সারাদিন কাজ করে দেবে, একবেলা খাওয়া কিংবা দুবেলা ভাত, তাও আবার ফ্যানে ভাত, ঠিক না বেটি? আগে এই সমস্ত জিনিসগুলো ছিল, আগে অত পয়সা লেনদেন ছিল না, কারণ সবার কাছে তো পয়সা থাকতো না, বুঝলেন? আর তখন তো মানে রিয়াল ছিল, তখন রিয়াল, দিনার, দিরহাম, মানে রূপোর টাকা, সোনার টাকা, ও ভেঙে গেলেও মানে জয়েন থাকলেও যা মূল্য, ভেঙে গেলেও তাই মূল্য, ঠিক না বেটি? আর এখন যদি আমার কাছে পাঁচশো টাকা থাকে আর পাঁচশো টাকাটা যদি ছিঁড়ে দেয়, ওরা মূল্য থাকবে? হ্যাঁ, ওরা মূল্য থাকবে? এটা মানে সরকার আমাদের সঙ্গে এটা মানে চালাকি, আর সরকার বাধ্য হয়ে মানে এসব আমেরিকাদের পলিসি, বুঝলে, সে অনেক লম্বা চওড়া বিষয়। যাই হোক, কাগজ ছিঁড়ে গেলে শেষ, কিন্তু যদি রূপোর টাকা যদি মাঝাতে ভেঙে যায়, কি গো, ও টাকার মূল্য কমে যাবে? টাকার মূল্য কমবে না। যাই হোক, আগে মানে পয়সা, সোনা গয়না, রূপো এইসব লেনদেন হতো, টাকা পয়সা ছিল না। তারপরে আমাদের গায়ে গঞ্জে সব পেট পূরণ খাওয়া, এই ভাতটা।
সেই সময় ওই এমন করে ওঝা বলতে লাগলো, হুজুর আমি এক তারিখে ওখানে ওঝাগিরি করেছিলাম, তখন তারা আমার পাওনাটা আমাকে দেয়নি। আজ থেকে দুই বছর আগের এই ঘটনা, দুই বছর পরে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ওদের বাড়িতে খানা হচ্ছে। আমি সেই সময় তাদের ওখানে গিয়ে বললাম, আমার পাওনাটা তো দেওনি, আমাকে দিয়ে দাও। সেই সময় কি করলো, ওই শিরকি কালাম উজাগিরি কালামের ওই কর্মের যে পাওনাটা, সে ভাত যেটা খাদ্য যেটা দিয়েছিল সেটা বাড়িতে নিয়ে চলে আসলো। হযরতে আবু বকর হুজুরকে যখন এই ঘটনাটা বললেন, আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকর হুজুর সঙ্গে সঙ্গে নিজের গালের ভিতরে আঙুল ঢুকিয়ে দিল। সঙ্গে সঙ্গে আঙুল দিয়ে দিয়েছে, কারণ পেটে ঢুকেছে হারাম লোকমা, ঠিক না বেটি? পেটে হারাম লোকমা ঢুকেছে, অতএব লোকমাটা তো বাইর করতেই হবে। আল্লাহ নবী সাহাবী বারবার আঙুল দেয়, ওক তোলে কিন্তু বেরোয় না। আবার যখন পানি খায় ওক তোলে তাও বেরোয় না। সেই সময় আমার নবীর অন্যান্য সাহাবীরা আবু বকর হুজুরের দৃশ্যখানা দেখে বলতে লাগলেন, ও ভাই আবু বকর, কেন এত তুমি কষ্ট করছো? সেই সময় বললেন, বাবা আমার শরীরের ভিতরে হারাম লোকমা ঢুকে গিয়েছে, ওই হারাম লোকমা আমার শরীরে পালতে চাই না রে। এ তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, হযরত আবু বকর সিদ্দিক সেই সময় কি করলেন? আরো পানি পান করলেন। পানি পান করার পরে আবার যখন তিনি হাত দিলেন, তিনার সাধ্য অনুযায়ী চেষ্টা করলেন, যতটা হারাম লোকমা বেরোনোর ততটাই বেরিয়ে গেল। সেই সময় আবু বকর বলেছিলেন, ও রাসূলুল্লাহ সাহাবী, আমি নবী পাকের জবানে আমি শুনেছি, আল্লাহ নবী জবান মুবারক থেকে আমি শুনেছি, আল্লাহ নবী এক তারিখে বলেছিলেন, বাবা সাহাবীরা, ও বাবা সাহাবীরা, কারো শরীরে যদি এক লোকমা পরিমাণ যদি হারাম জিনিস যদি কারো শরীরে ঢুকে যায়, এক লোকমা পরিমাণ হারাম খাদ্য যদি কারো শরীরে ঢুকে যায়, আর হারাম খাদ্য যে অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রতিপালিত হবে, যে অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রতিপালিত হবে, যে রক্ত নতুন তৈরি হবে, যে ওই খাদ্যের কারণে শরীরের ক্ষমতাটা আবার নতুন তৈরি হবে। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবীরা, ওই অঙ্গ প্রত্যঙ্গগুলো জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। কারণ আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, আমার আল্লাহ পাক বললেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, কিয়ামতের ময়দানে ময়দানে মাশারের দিনে মানুষ এবং পাথর এরাই হবে জাহান্নামার খাদ্য। কি বুঝলে? শরীরের ভিতরে হারাম লোকমা ঢুকেছে, আমাদের শরীরে তো অহরহ হারাম চলে যায়, ঠিক না বেঠিক? একবারও বাদ বিচার করি আমরা আরসালানে বিরিয়ানি খাতে যাই, একবারও চেক করি? হ্যাঁ, সব তো হালাল বলে চালিয়ে দিচ্ছে। আগে তো মানে খাদ্যর প্যাকেট যেগুলো হতো, সেই খাদ্যের প্যাকেটের গায়ে মানে আপনার সবুজ ফোঁটা অথবা লাল ফোঁটা দেওয়া থাকতো, ঠিক না বেটি? মানে হারাম হালাল বাছাই করার জন্য। এখন পলিসি করে তারা সমস্ত প্যাকেটের গায়ে সে সরের চামড়া দিয়ে তৈরি হোক আর যাদেই তৈরি হোক, সব প্যাকেটের গায়ে সবুজ ফোঁটা সবুজ টিপ দিয়ে দিচ্ছে, মানে এটা হালাল, খেতে অসুবিধা নেই, ঠিক না বেটি? আমরা তো আর আল্লাহর ওলি না। যতটা বেঁচে চলা যায়, যতটা বেঁচে চলা যায়। মেজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনার কাছে যখন কোন হারাম জিনিস আসতো আল্লাহর পক্ষ থেকে, তিনার দিলের ভেতরে ঘুমটা বেজে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি আপনাদের ঘুম পাচ্ছে নাকি? কি আলোচনা বেজার হচ্ছে? হ্যাঁ, ঘুম পাচ্ছে? আরে কি তো কিছু বলে না আমার বাপেরা। হারাম হারাম থেকে পরহেজ করে আমাদের চলতে হবে। আল হালালু বাইয়িনু আল হারামু বাইয়িনু ও বাইনাহুমা মুতাশাবিহাত। আপনি যদি কামেল দরজায় যদি আপনি পৌঁছাতে চান, হারাম তো স্পষ্ট আছে, হালাল তো স্পষ্ট আছে, ও বাইনাহুমা মুতাশাবিহাত, এর বিচখানে এর বিচখানে কিছু সন্দেহজনক জিনিস রয়েছে। আর সন্দেহজনক জিনিস থেকে যে মানুষগুলো বাঁচতে পারবে, ওই মানুষগুলোই কামেল দরজায় পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজ আমি আপনি এই দুনিয়া জমিনে এখানে বসে রয়েছি বাবা। একদিন আমার আপনার জন্ম হয়েছিল বাবা, আজ আমি আপনি বেঁচে রয়েছি। একটা সময় চলে আসবে, একটা সময় চলে আসবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মরণ আমাদের একদিন পাকড়াও করে নেবে, ঘেরাও করে নেবে। এই যুবকেরা, তরুণেরা, আপনি যে সামান্য লোক হলে আর আপনার মরণ পর্যন্ত আপনি যা কিছুই করে যাবে আল্লাহ দরবারে সব কিছুর জবাব দিতে হবে বাবা। এই নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা মায়েরা, আজ আপনি দুনিয়ায় যদি অন্যায় করেন, কেউ জানুক আর না জানুক আমার আল্লাহ জানে। আর আপনি দুনিয়ার জমিনে যদি আপনি যদি অন্যায় করেন আর আপনি যদি ভাবেন যে আল্লাহ আমাকে ক্ষমা করে দেবে, আপনি অন্যায় করতেই লাগলেন আর আপনি ভাবছেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেবে। এই যুবকেরা, তরুণেরা, এটা আপনার একটা বড় আকীদা ধ্বংস হয়ে গেল। কি বললাম? বড় আকীদা আপনার ধ্বংস হয়ে গেল। আহালে সুন্নাতুল জামাতের আকীদা কি? যে কেউ যদি অপরাধ করে অপরাধের শাস্তি আল্লাহ দেয়, তাই তো নাকি? হ্যাঁ, আপনি যদি বলেন যে না, যদি আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়, এই ঠিক না বেঠিক? তাহলে তো সব শেষ। একজন মদখোর যদি বলে আমি মদ খাই ঠিক আছে, যদি আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়, কি গো পৃথিবীর মানুষরা তাহলে সবাই মদ খাবে তো নাকি? হ্যাঁ, একজন বেনামাজি সে ভাবছে আমি নামাজ পড়ি না তাই কি হয়েছে, আল্লাহ যদি আমায় মাফ করে দেয়। কি গো, কেউ সুদ খাচ্ছে আর ভাবছে যে আল্লাহ যদি আমায় মাফ করে দেয়। আচ্ছা বলে, তুমি বলছো যে আল্লাহ যদি আমার মাফ করে দেয়, কি গো আমার আল্লাহ বেনামাজিদের জন্য শাস্তির কথা কি আমার আল্লাহ বলেনি? এই বলেছে কি বলেনি? সুদখোরদের জন্য জাহান্নাম আমার আল্লাহ বলেছে কি বলেনি? হ্যাঁ, হারামখোরদের জন্য জাহান্নাম আমার আল্লাহ তো বলেছে। তাহলে যেখানে আমার আল্লাহ সাফ আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, আর আপনি সেখানে ভাবছেন যদি আল্লাহ ক্ষমা করে দেয়, এটা আপনি শয়তানের ধোকায় পড়বেন। এতে আপনার একটা বড় আকীদা আপনার থেকে নষ্ট হয়ে গেল যে গুনাহ করলে গুনার যে একটা শাস্তি, এটা তো বিশ্বাস করার নামই তো আকীদা, তাই তো নাকি? হ্যাঁ, ইন্নাল্লাযীনা আমা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে। ঈমানটা কি? ঈমানটাই হলো আকীদা। যার আকীদা নেই তার ঈমান নেই গো। ওয়া আমিলুস সালিহাত, নেক আমলটা কি? নেক আমলটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আজ পৃথিবীর জমিনে আমি আপনি কত গুনাহ করেছি বাবা। আমাদের সমাজে অনেক জেনাকার ব্যভিচারী আমাদের সমাজে রয়েছে বাবা। পৃথিবীর কেউ জানে না রে এ যুবকেরা, এখনো সময় রয়েছে, আল্লাহর কাছে তওবা করে না, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে না।